হে মুমিনগণ, তোমরা অঙ্গীকারসমূহ পূরণ করো। তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে তোমাদের নিকট যা বর্ণনা করা হচ্ছে তা ছাড়া। তবে ইহরাম অবস্থায় শিকারকে হালাল করবে না। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা বিধান দেন। হে মুমিনগণ, তোমরা অসম্মান করো না আল্লাহর নিদর্শনসমূহ, হারাম মাসের হারামে পরিহিত কোরবানির পশুর গলায় চিহ্ন দেওয়া পশুর এবং আপন রবের অনুগ্রহ ও সন্তুষ্টির অনুসন্ধানে পবিত্র গৃহের অভিমুখীদের। যখন তোমরা হালাল হও তখন শিকার করো। কোনো কওমের শত্রুতা যে তারা তোমাদেরকে মসজিদে হারাম থেকে বাধা প্রদান করেছে, তোমাদেরকে যেন কখনো প্ররোচিত না করে যে তোমরা সীমালঙ্ঘন করবে। সৎকর্ম ও তাকওয়া তোমরা পরস্পরের সহযোগিতা করো, মন্দ কাজ ও সীমালঙ্ঘনের পরস্পরের সহযোগিতা করো না। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ আযাব প্রদানে কঠোর। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণীর রক্ত ও শূকরের গোশত এবং যা আল্লাহ ভিন্ন কারো নামে জবেহ করা হয়েছে, গলা চিপে মারা জন্তু, প্রহারে মরা জন্তু, উঁচু থেকে পড়ে মারা জন্তু, অন্য প্রাণীর শিঙ্গায় আঘাতে মরা জন্তু এবং যে জন্তুকে হিংস্র প্রাণী খেয়েছে, তবে যা তোমরা জবেহ করে নিয়েছ তা ছাড়া। আর যা মূর্তি পূজার বেদিতে বলি দেওয়া হয়েছে এবং জুয়ার তীর দ্বারা বন্টন করা হয়েছে, এগুলো গুনাহ। যারা কুফরী করেছে আজ তারা তোমাদের দ্বীনের ব্যাপারে হতাশ হয়ে পড়েছে। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম ইসলামকে। তবে যেই তীব্র ক্ষুধায় বাধ্য হবে, কোনো পাপের প্রতি ঝুঁকি নয়, তবে তাকে ক্ষমা করা হবে। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তারা তোমাকে প্রশ্ন করে, তাদের জন্য কি বৈধ করা হয়েছে? বল, তোমাদের জন্য বৈধ করা হয়েছে সব ভালো বস্তু এবং শিকারী পশু পাখি, যাদেরকে তোমরা শিকার প্রশিক্ষণ দিচ্ছ, সেগুলোকে তোমরা শেখাও যা আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন। সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ করো। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত।